সরকারের বরাদ্দকৃত চাল চুরির সময় হাতে নাতে আটক করা হয়েছে ঠাকুরগাঁয়ের এক বিএনপি নেতাকে। আটকের পর স্থানীয় এলাকাবাসী তাকে গণধোলাই দিয়ে সোপর্দ করেছে থানা পুলিশের হাতে। আটক নেতা ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিনুল ইসলাম। গেল ভোররাতে সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ সংলগ্ন বেলাল হোসেন নামে এক ব্যক্তির গুদাম থেকে প্রায় একশো বস্তা চাল একটি ট্রাক্টরে আনলোড করার সময় স্থানীয়রা আমিনুলকে হাতে নাতে আটক করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ট্রাক্টর ও চালসহ ওই নেতাকে থানায় নিয়ে আসে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, ইউনিয়ন পরিষদের পাশে অবস্থিত বেলাল হোসেন নামে এক ব্যক্তির গোডাউনে নিয়মিত চাল সংরক্ষণ করতেন ডিলার নুরুল আমিন। আর সেই গুদাম থেকেই গেল ভোররাতে ওই ইউনিয়নের আল মামুনের একটি ট্রাক্টরে সরকারি চালের বস্তা বোঝাই করে। এ সময় ট্রাক্টর চলাচলের শব্দ শুনে সেখানকার নৈশ প্রহরী সহ কয়েকজন বাসিন্দা এগিয়ে যান। তারা দেখেন কয়েকজন লোক ট্রাক্টরে চাল তুলছে। এ সময় দ্রুত অন্যান্যরা পালিয়ে গেলেও স্বেচ্ছাসেবক দলের নেতা আমিনুল ইসলামকে আটক করে। পরবর্তীতে উত্তেজিত জনতা তাকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। আটকের পর আমিনুল ইসলাম জানান, চাল চুরির সাথে আরও কারা কারা জড়িত ছিল।
কামাল, ওদুদ, সুলতান, আমি, ওই চারজন ছিলাম আমরা।
পক্ষে এটা কিন্তু পসিবল না।
চাল আটকের বিষয়ে উপজেলা প্রশাসন ও সদর থানা পুলিশ তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন। তবে দরিদ্রদের চাল এভাবে চুরি করে বিক্রি করার বিষয়টি কোনোভাবেই মানতে পারছেন না এলাকাবাসী।